একটা কথা মনে রেখো, পৃথিবীতে আর যা কিছুই মিথ্যা হোক না কেন, কোনো মানুষের চোখের জল কখনো মিথ্যা হতে পারে না। কখনো কোনো মানুষকে না জেনে ভুল বুঝো না, তাকে বোঝার চেষ্টা করো। হতে পারে তার মিথ্যা বলার পিছনে কোনো ভালো কারণ লুকিয়ে আছে। মানুষটা রোজ আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না। আপনি সকালে মেসেজ করলে রাতে রিপ্লাই দেয়, তবুও আপনি নিয়ম করে চলে যান তার কাছে অবহেলিত হতে। আপনি নিজেও ভালো করে জানেন যে মানুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, তবুও সে খেয়েছে কিনা, ঘুমিয়েছে কিনা, তার সব আপনার জানা চাই। তারপর একদিন হঠাৎ করেই আপনার আত্মসম্মান বোধে ধাক্কা দিবে। সেই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষটার দিকে ফিরেও তাকাবেন না। আর ঠিক ওই সময় মানুষটা বলে উঠবে, তুমি বদলে গেছো। সময় থাকতে প্রিয় মানুষগুলোকে মূল্য দিতে শেখো, তা না হলে তোমার আপন মানুষগুলো এমনভাবে বদলে যাবে আর না হয় হারিয়ে যাবে যে তুমি চাইলেও আর ফিরে পাবে না। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, আর যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল আর কাকে হারিয়েছে। কাউকে বলে বোঝাতে যেও না তুমি তার জীবনের কতটা গুরুত্বপূর্ণ। যদি সে তোমাকে সত্যি কাছের কেউ ভেবে থাকে, তাহলে তোমার অনুপস্থিতি বুঝিয়ে দিবে তোমার গুরুত্ব। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার, কারণ কষ্ট পেলে মানুষ নিজেকে বদলে ফেলতে পারে। আর জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু হারিয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। প্রতিজ্ঞা করার আগে একটু হলেও ভাবা উচিত। মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো শ্রেয়। চোখের জলের মতো এত পবিত্র কিছু নেই। এই জলের স্পর্শে মনের সব গ্লানি মালিন্য কেটে যায়। যদি সে আমাকে ছেড়ে খুশি থাকে তাহলে কষ্ট কিসের? আর তার খুশি দেখে যদি আমি নিজে খুশি হতে নাহি পারলাম, তাহলে ভালোবাসা কিসের? অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা একজন জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাকে নষ্ট করে দেয়। জীবনে যতই আঘাত পাবে ততই কাছের মানুষ চিনতে পারবে আর বুঝতে পারবে কে তোমার কতটা আপন। চোখের জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু কাউকে ভালোবাসার আনন্দ সারাটা জীবন থাকে।